শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। পরমেশ্বর ভগবান বললেন, হে পাণ্ডব, যথার্থ যোগী বা সন্ন্যাসী হচ্ছেন তিনি যিনি ফলাকাঙ্ক্ষা শূন্য হয়ে কর্ম করেন, যিনি কর্মত্যাগ করেন তিনি নন। সন্ন্যাস আর যোগ একই কথা, কারণ ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ না করলে যোগী হওয়া যায় না। এইভাবে সমস্ত জড় সুখভোগের সংকল্প যিনি ত্যাগ করেছেন তাকে যোগারূঢ় বলা হয়। এই অবস্থায় কর্তব্যকর্মের কোনো বাধ্যবাধকতা থাকে না, কিন্তু নবীন যোগীদের নিষ্কাম কর্মই উত্তম সাধন। হে অর্জুন, মন জীবের বন্ধু হতে পারে, শত্রু হতে পারে। মনের দ্বারা নিজেকে জড়বন্ধন হতে মুক্ত করা উচিত। আত্মাকে মন দ্বারা অধপতিত করা উচিত নয়। যিনি মনকে জয় করেছেন মন তার পরম বন্ধু, কিন্তু যে তা করতে পারেনি মন তার পরম শত্রু। জিতেন্দ্রীয় ও প্রশান্ত যোগারূঢ় ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তিনি শীত উষ্ণে, সুখ দুঃখে এবং সম্মান অপমানে অবিচলিত থাকেন। যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত, যিনি চিন্ময়স্তর অধিষ্ঠিত ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃৎখণ্ড, প্রস্তর ও সুবর্ণের সমদর্শী, তিনি যোগারূঢ় বলে কথিত হন। যিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, মৎসর, বন্ধু, ধার্মিক ও পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠতা লাভ করেন। যোগারূঢ় ব্যক্তি সর্বদা একান্তে অবস্থিত হয়ে মনকে সমাধিযুক্ত করবেন। তিনি বিষয় বাসনা বর্জন করবেন এবং ফলাকাঙ্ক্ষা রহিত হবেন। এরপর যোগাভ্যাসের পদ্ধতি বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যোগী শুদ্ধ আসনে স্থিরভাবে উপবিষ্ট হবেন। ইন্দ্রিয় ও চিত্তবৃত্তিকে নিয়ন্ত্রিত করে তিনি নাসাগ্রে মনকে একাগ্র করবেন। তিনি ব্রহ্মচর্য ব্রতে স্থিত হয়ে প্রশান্ত ও ভয়শূন্য চিত্তে মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করবেন। এরপর তিনি তার হৃদয়ে আমার ধ্যান করে মনকে আমাতে সমাহিত করবেন। এইভাবে তিনি যোগ অভ্যাস করবেন। এইভাবে দেহ মনের বহির্মুখ কার্যকলাপ সংযত করে নিয়ত যোগ অভ্যাসের ফলে যোগী জড়বন্ধন হতে নির্মুক্ত হয়ে শান্তি লাভ করেন এবং আমার ধাম প্রাপ্ত হন। অতি ভোজনকারী বা অনাহারী, অতি নিদ্রাপ্রিয় বা নিদ্রাহীন, এদের কেউই যোগী হবার উপযুক্ত নয়। আহার, নিদ্রা ইত্যাদি যিনি পরিমিত রূপে করেন তিনি যোগাভ্যাসের দ্বারা দুঃখ জয় করতে সমর্থ হন। যোগী যখন সমস্ত জড় বাসনায় নিস্পৃহ হয়ে মনকে সংযত করে আত্মায় অবস্থান করেন, তখন তিনি যোগযুক্ত অবস্থা লাভ করেন। বায়ুহীন স্থানে নিষ্কম্প দীপশিখার মতো যোগীর চিত্তও অবিচলিত থাকে। তিনি শুদ্ধ হৃদয়ে আত্মাকে উপলব্ধি করে আত্মাতে পরম আনন্দ লাভ করেন। এই অবস্থাকে বলা হয় যোগ সমাধি। এই অবস্থা লাভ হলে অন্য কোনো লাভ এর চেয়ে বেশি মনে হয় না। তখন গুরুতর দুঃখেও চিত্ত বিচলিত হয় না। জড় বিষয়ের সংযোগ বিয়োগজনিত দুঃখ হতে এই হচ্ছে প্রকৃত মুক্তি এবং এই হচ্ছে অষ্টাঙ্গ যোগের সিদ্ধির অবস্থা।
মনে সবসময় ইন্দ্রিয়ভোগের কামনা ও বাসনা সংকল্প জাগে, ফলে মন সবসময় চঞ্চল অস্থির থাকে। বিশ্বাস, ধৈর্য ও অধ্যবসায় সহকারে বুদ্ধির দ্বারা মনকে স্থির করতে হয়। সমস্ত সংকল্প ত্যাগ করে মনকে জড় বিষয় হতে প্রত্যাহত করে আত্মায় নিবিষ্ট করতে হয় এবং এইভাবে সমাধিস্থ করতে হয়। তখন যোগীর চিত্ত রজোবৃত্তি রহিত হয়। তিনি সমস্ত কলুষ ও পাপ থেকে মুক্ত হয়ে প্রশান্ত হন। এইভাবে তিনি ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হন এবং ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন। যিনি প্রকৃত যোগী, তিনি যোগযুক্ত হয়ে সর্বভূতে আমাকে দর্শন করেন। এই রকম যোগীর কাছে কখনও আমি অদৃশ্য হই না, তিনিও আমার দৃষ্টির অগোচর হন না। যে যোগী আমাকে সর্বভূতে পরমাত্মারূপে বিরাজমান জেনে একাগ্র চিত্তে আমার ভজনা করেন, তিনি সর্বাবস্থায় আমাতেই অবস্থান করেন। হে অর্জুন, যিনি সকলকে নিজের মতো দেখেন এবং জীবের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখ বলে মনে করেন, আমার মতে তিনিই সর্বশ্রেষ্ঠ যোগী। তখন অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি যে যোগ উপদেশ করলে তা আমার পক্ষে সাধন করা সম্ভব বলে মনে হচ্ছে না। কারণ হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল ও প্রবল বিক্ষোভ সৃষ্টিকারী। এই রকম মনকে জড় বিষয় থেকে নিবৃত্ত করে বশীভূত করা বায়ুকে বশীভূত করার থেকেও কঠিন বলে আমার মনে হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহু, মন অত্যন্ত চঞ্চল, একে নিয়ন্ত্রণ করা খুব কঠিন, কিন্তু নিয়মিত অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা নিশ্চয়ই সম্ভব। কিন্তু যার মন অসংযত, তার পক্ষে আত্মোপলব্ধি অর্জন করা অত্যন্ত কঠিন। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যদি কেউ শ্রদ্ধা সহকারে এই আত্মোপলব্ধির পন্থা গ্রহণ করেন এবং অনুশীলন করতে থাকেন, কিন্তু পরবর্তীকালে জাগতিক আসক্তির ফলে এই পথ থেকে বিচ্যুত হন এবং পূর্ণ সিদ্ধি অর্জন করতে না পারেন, তাহলে তার কি গতি হয়? হে কৃষ্ণ, সেই ব্যক্তি কি জাগতিক ও পারমার্থিক উভয় সাফল্য থেকে বঞ্চিত হয়ে ছিন্ন মেঘের মতো একেবারে হারিয়ে যায়? হে কৃষ্ণ, হে কৃষ্ণ, কেবল তুমিই আমার এই সংশয় দূর করতে পারো, আর কেউ নয়। তাই দয়া করে পূর্ণরূপে এই সন্দেহের নিরসন করো। অর্জুনের এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, যিনি কল্যাণকর পারমার্থিক পথ অবলম্বন করেছেন, পূর্ণ সিদ্ধি না পেলেও তার কোনো অধোগতি হয় না। এই জগতে কিংবা পরলোকে তার কোথাও কোনো দুর্গতি হয় না। এই রকম যোগভ্রষ্ট ব্যক্তি উচ্চতর পুণ্যাত্মাদের জন্য নির্দিষ্ট স্বর্গাদি লোকে অনেক বৎসর সুখে বাস করেন। তারপর তারা শ্রী ও শুচিসম্পন্ন ব্রাহ্মণ বা বণিকের গৃহে অথবা জ্ঞানবান যোগীগণের কুলে অত্যন্ত দুর্লভ জন্ম লাভ করেন। তখন তিনি বিগত জন্মে যেখানে শেষ করেছিলেন সেখানে থেকে পুনরায় স্বতঃস্ফূর্তভাবে যোগ সাধনা শুরু করেন। আগের জন্মের থেকে অধিক প্রযত্ন করে তিনি ক্রমশ পাপমুক্ত বিশুদ্ধ হন। এইভাবে বহু জন্মের শুভ সংস্কারের দ্বারা তিনি পূর্ণসিদ্ধি প্রাপ্ত হন ও পরম গতি লাভ করেন।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বললেন, সমস্ত রকম তপস্বী, জ্ঞানী এবং সকাম কর্মীদের থেকে যোগী শ্রেষ্ঠ। তাই হে অর্জুন, তুমি যোগী হও। আর যিনি শ্রদ্ধাবান চিত্তে মদগত হয়ে আমার ভজনা করেন, অন্তরে আমাকে চিন্তা করেন এবং অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত, তিনি সকল যোগীগণের মধ্যে শ্রেষ্ঠ যোগী। ইতি শ্রীমদ্ভগবদ্গীতার ধ্যানযোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত।